আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই সার্কুলারটিতে স্নাতক, এইচএসসি এবং এসএসসি পাশে বাংলাদেশের 64 জেলা থেকেই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, যদি আপনার বয়স 18 থেকে 32 বছরের ভিতর হয়ে থাকে। এবং এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে 5ই ফেব্রুয়ারি 2025, তার ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে 01835874030। এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভুলভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং আপনারা জানেন আমাদের এই যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত বাংলাদেশের সকল সার্কুলার প্রকাশ হয়, সরকারি বেসরকারি সকল সার্কুলার নিয়ে ভিডিও দেওয়া হয়। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব এবং ফলো করেন না অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো আসুন আমরা এখন দেখে আসি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, সার্কুলারটি প্রকাশ হয়েছে 23শে জানুয়ারি 2025। সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে জুনিয়র অফিসার। হ্যাঁ, আর একটা কথা বলে থাকি, এই সার্কুলারটি কিন্তু সংশোধিত, কিন্তু এই সার্কুলারটি এর আগেও কিন্তু একবার প্রকাশ হয়েছিল। যারা এই সার্কুলারটির এর আগে আবেদন করছেন তারা তাদের কোনো আবেদন করার প্রয়োজন নেই। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে জুনিয়র অফিসার মেইনটেনেন্স। বেতন স্কেলটা হচ্ছে 82,500 থেকে 54,290 টাকা পর্যন্ত। এখানে বেতন বিভাগ হচ্ছে পঞ্চম, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। বয়স হতে হবে 18 থেকে 32 বছর ভিতরে। প্রথম পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 4 বছর মেয়াদি BSc engineering mechanical electronical and electronics এবং খ নম্বর প্রয়োজন হবে এসএসসি অথবা সমান এবং এসএইচসি অথবা সমান পরীক্ষায় ফলাফলে কমপক্ষে জিপিএ 3.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। যাদের স্নাতকে কমপক্ষে সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, মানে যারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় আপনার ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে থাকতে হবে এবং যাদের ডিপ্লোমা করা আছে সেক্ষেত্রে তাদের সিজিপিএ প্রয়োজন হবে 3 পয়েন্ট। এবং ও লেভেলে গড়ে কোনো বিষয়ে 5টি এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। এবং বিদেশি থেকে যে কোনো আপনার সার্টিফিকেট, বাংলাদেশের যে শিক্ষাগত যোগ্যতার বিদেশ থেকে আপনার যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ইস্যুকৃত করে নিতে হবে। এবং কম্পিউটার চালনায় এবং ইংরেজিতে দক্ষতা থাকতে হবে এবং এয়ার কন্ডিশনিং, রেফ্রিজারেশন, রক্ষণাবেক্ষণ এবং ইলেকট্রনিক বা ইনস্টলেশনের কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল প্রথম পদ। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট।
এটার বেতন স্কেলটা হচ্ছে 15,900 থেকে 38,400 টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে চতুর্থ। পদ সংখ্যা রয়েছে এখানে একটি, বয়স 18 থেকে 32 বছর ভিতরে। দ্বিতীয় নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফুড অ্যান্ড নিউট্রিশন অথবা অ্যাপ্লাইড নিউট্রিশন বিষয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং খ নম্বর প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনপক্ষে আপনাকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং যাদের ডিপ্লোমা করা আছে সেক্ষেত্রে আপনার সিজিপিএ প্রয়োজন হবে 3.0। তো গ নম্বর প্রয়োজন হবে ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং বিদেশি থেকে যে কোনো শিক্ষা বা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কর্তৃক ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তৃতীয় নম্বর পদটি হচ্ছে junior assistant category services and coordination. বেতন স্কেলটা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, বয়স 18 থেকে 32 বছর ভিতর হতে হবে। বেতন বিভাগ 3-2 প্রশাসন। 3 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় দুইটাই আপনাকে থাকতে হবে 3 পয়েন্ট জিপিএ এবং যাদের ডিপ্লোমা করা আছে সেক্ষেত্রে তাদের সিজিপিএ প্রয়োজন হবে 2.8 এবং ও লেভেলে যে কোনো 5টি বিষয়, এ লেভেলে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং ফুড অ্যান্ড বেভারেজে 6 মাস মেয়াদি ট্রেড কোর্স থাকতে হবে অবশ্যই। কিন্তু এখানে যে 3 নম্বর পদটিতে আপনার ট্রেড কোর্স থাকতে হবে সেটা কিসের উপরে? ফুড অ্যান্ড বেভারেজের উপরে। পর্যটন পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, বিয়াম অথবা সমপর্যায়ের এবং সংশ্লিষ্ট বিষয়ে হোটেল অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর প্রয়োজন হবে ক্যাটাগরিং ম্যানেজমেন্ট ডিপ্লোমা বা ট্রেড কোর্স সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের এই যে 6 নম্বরটা নাই তারা আবেদন করতে পারবেন। 6 নম্বর প্রয়োজন হবে আন্তর্জাতিক হোটেল ক্যাটারিং প্রতিষ্ঠানে ক্যাটারিং ম্যানেজমেন্টে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর প্রয়োজন হবে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত যে কোনো ডিগ্রি থাকলে সেক্ষেত্রে আপনার বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার যে লেভেলের শিক্ষাগত যোগ্যতা আছে সেই লেভেলের শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনাকে ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। 4 নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি, বেতন বিভাগ 3-2 প্রশাসন। 4 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্য অথবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অথবা বিজনেস স্টাডিজে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি দুইটাই আপনাকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং যাদের ডিপ্লোমা করা আছে সেক্ষেত্রে সিজিপিএ থাকতে হবে 2.8-এর মধ্যে এবং আপনার স্নাতকে, এই যে স্নাতক বলছে যে স্নাতকের ডিগ্রিতে আপনার সিজিপিএ থাকতে হবে 2.8-এর মধ্যে। দুঃখিত, আমি উপরে যেগুলো বলছিলাম ডিপ্লোমা, কিন্তু ওখানে ডিপ্লোমা না, ওখানে আপনার যে স্নাতক ডিগ্রি শেষে সেই স্নাতক ডিগ্রি আপনার যে 2.8 অথবা এই যে দেখতে পাচ্ছেন 3 পয়েন্টের বা 4-এর মধ্যে ওইটা সিজিপিএ প্রয়োজন হবে। তো এই জন্য দুঃখিত প্রকাশ করলাম। তো ওইটা আপনারা একটু মিলিয়ে নেবেন, ওখানে ডিপ্লোমা হবে না, ওটা হবে আপনার যে স্নাতক ডিগ্রি শেষে সে স্নাতকের ডিগ্রি সিজিপিএ এটা।
গ নম্বর প্রয়োজন হবে ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়, এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে এবং বিদেশি থেকে যে অর্জিত শিক্ষা বা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কর্তৃক কমিশন থেকে আপনার ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। 5 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, বেতন বিভাগ হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এই 5 নম্বর পদের জন্য শিক্ষা যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে আপনার স্নাতক থাকলে হবে এবং এইচএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এই যে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সেক্ষেত্রে স্নাতকে আপনার যে কোনো বিষয়ের উপর থাকলেই হবে, যার সিজিপিএটা প্রয়োজন হবে 2.8। এবং এই যে 5 নম্বর পদটি স্টোর কিপার, এই পদটির কিন্তু পদ সংখ্যা রয়েছে 3টি এবং বেতন বিভাগ হচ্ছে 3, বয়স 18 থেকে 32 বছর ভিতরে। 5 নম্বর পদে গ নম্বর প্রয়োজন হবে ও লেভেলে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেল যে কোনো 2টি বিষয় থাকতে হবে এবং অবশ্যই কিন্তু কম্পিউটার জ্ঞান প্রয়োজন হবে 5 নম্বর পদের জন্য। এবং বিদেশি থেকে যে কোনো শিক্ষা বা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় হতে আপনার ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো 6 নম্বর পদটি হচ্ছে IT assistant, বেতন স্কেলটা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এটার পদ সংখ্যা রয়েছে একটি। 6 নম্বর পদের পদ সংখ্যা রয়েছে কিন্তু একটি, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। 6 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান অথবা বাণিজ্যের স্নাতক থাকতে হবে। আপনার বিজ্ঞান অথবা বাণিজ্য বিভাগ থেকে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি এইচএসসি পরীক্ষা দুইটাই 3 পয়েন্ট এবং আপনার স্নাতকের সিজিপিএ প্রয়োজন হবে 2.8, 4-এর মধ্যে থাকতে হবে এবং ও লেভেলে 5টি বিষয় এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। এবং গ নম্বর প্রয়োজন হবে নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশন, কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার ইনস্টলেশন, রক্ষণাবেক্ষণ, মেরামত এবং ট্রাবল শুটিং সংক্রান্ত পর্যাপ্ত প্রমাণিত জ্ঞান সহ কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা না, শুধু অভিজ্ঞতা থাকলে হবে। তো সেক্ষেত্রে যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রেও আপনার আবেদনটি করা যাবে। তো ইংরেজিতে প্রতি মিনিটে 100 টিকি এবং বাংলায় 70 টিকি টাইপ করার গতি থাকতে হবে। মানে কম্পিউটার যে এই যে টিকি যে টাইপিং সেটি হচ্ছে আপনার 100 এবং 70-এর গতি থাকতে হবে। এবং বিদেশি থেকে যে কোনো শিক্ষা ডিগ্রি থাকলে বাংলাদেশের যে শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। 7 নম্বর পদটি হচ্ছে হাউজিং অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 4টি, বয়স 18 থেকে 32 বছরের ভিতরে। 7 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয় স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি এবং এসএসসি পরীক্ষায় ন্যূনতম দুইটাই আপনার 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং স্নাতকে আপনার যে কোনো বিষয় থাকলে হবে এবং 2.8 তার সিজিপিএটা প্রয়োজন হবে। এবং এ লেভেলে গড় যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে যে কোনো 2টি বিষয় এবং ডি লেভেলে যে কোনো থাকতে হবে এবং ও লেভেলে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেল যে কোনো 2টি বিষয় এবং ন্যূনতম ডি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং বিদেশি থেকে যে কোনো শিক্ষা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় হতে ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। 8 নম্বর পদটি হচ্ছে টেইলর, বেতন বিভাগটা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে 3-2 প্রশাসন। তো বেতন স্কেলটা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনি এসএসসি পাশ করলেই শুধু আবেদন করতে পারবেন এই যে 8 নম্বর পদটিতে। এখানে কিন্তু টেইলারিংয়ের কাজে আপনার অভিজ্ঞতা চেয়েছে, মানে যে সেলাই টেলাই যে করে সেই কাজটি আপনি যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু 8 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন শুধু এসএসসি পাশই। এবং 9 নম্বর, এইখানে কিন্তু বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে, এটি খেয়াল রাখবেন। 9 নম্বর পদটি হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 3টি, পদ সংখ্যা রয়েছে দুঃখিত, পদ সংখ্যা রয়েছে একটি, বেতন বিভাগ হচ্ছে 3-1 প্রশাসন। এখানে আপনি এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সরকারি বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক সি শ্রেণীর লাইসেন্সধারী হতে হবে, মানে বিদ্যুৎ কর্তৃক সি শ্রেণীর আপনার লাইসেন্স থাকতে হবে এবং যদি লাইসেন্স নেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এবং যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক কাজে অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিদেশি থেকে যে কোনো শিক্ষা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান বলতে শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কর্তৃক ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। 10 নম্বর পদটি হচ্ছে জুনিয়র এয়ার কন্ডিশন মেকানিক, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এটার বেতন বিভাগ হচ্ছে 3-1 প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। 10 নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং খ নম্বর প্রয়োজন হবে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে এয়ার কন্ডিশন বা অথবা এটা না থাকলে অথবা রেফ্রিজারেশনের উপর ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং গ নম্বর প্রয়োজন হবে যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে অবশ্যই 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ নম্বর প্রয়োজন হবে যে কোনো বিশ্ববিদ্যালয় বা মানে বিদেশি থেকে যে কোনো আপনার শিক্ষা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় হতে স্বীকৃত করে নিতে হবে এবং জিডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। 11 নম্বর পদটি হচ্ছে জুনিয়র জেনারেল টেকনিশিয়ান, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে 3-1 প্রশাসন, পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 11 নম্বর পদের জন্য এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং খ নম্বর প্রয়োজন হবে কার্পেটিং, প্লাম্বিং এবং ওয়েল্ডিং, পেন্টিং বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিদেশি থেকে যে কোনো আপনার শিক্ষা ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের শিক্ষাবোর্ড এবং বিশ্ববিদ্যালয় হতে ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো আবেদনের একটি শর্তাবলী দেওয়া আছে। আবেদনের শর্তাবলী হচ্ছে যে এটাই যে 18 থেকে 32 বছরের ভিতরে আপনার হতে হবে এবং এসএসসি পাশের সনদপত্র ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। মানে আপনার এসএসসি যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটের যে জন্ম তারিখ দেওয়া আছে ওই জন্ম তারিখ অনুযায়ী আপনার বয়স 18 থেকে 32 বছর হতে হবে। তো এই ছিল বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে নতুন যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তাই যারা যারা আবেদন করবেন এই সার্কুলারটিতে অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
তাহলে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। এবং আপনাদের একটি বার্তা দিয়ে যায়, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদনের আর মাত্র 4 দিন সময় আছে, মানে 31শে জানুয়ারি 2025 রাত 12টার মধ্যে আপনার আবেদন করতে হবে। যারা যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেন নাই, অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।